ব্যাট হাতে তুলোধুনো করার পর বল হাতেও দুর্বার রাজশাহীকে নাস্তানাবুদ করেছে চিটাগাং কিংস। তাতে একশো পাঁচ রানের বড় ব্যবধানে তাসকিনদের হারিয়ে আসরে নিজেদের প্রথম জয়ের দেখা পেল চিটাগাং। মিরপুরে শুক্রবার দুশো বিশ রান তাড়া করতে নেমে সতেরো দশমিক এক ওভারে সবকটি উইকেট হারিয়ে একশো চোদ্দ রানে থেমেছে রাজশাহী। চিটাগংয়ের হয়ে তিনটি করে উইকেট নিয়েছেন আরাফাত সানি ও আলিস আল ইসলাম। দুটি করে উইকেট ভাগ করে নিয়েছেন শরীফুল ইসলাম ও মোহাম্মদ ওয়াসিম। শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে এদিন বিশাল সংগ্রহ তাড়া করতে নেমে শুরু থেকেই চাপে পড়ে রাজশাহী। পাঁচ বলে আট রান করে প্রথম ওভারেই শরীফুল ইসলামের শিকার হন সাব্বির হোসেন। নয় বলে আট রান করে দলীয় একচল্লিশ রান আউট হন অধিনায়ক এনামুল হক বিজয়। পাওয়ার প্লে শেষ হওয়ার আগে বিদায় নেন এক প্রান্ত আগলে ঝড় তোলা মোহাম্মদ হারিসও। পনেরো বলে তিন ছক্কা ও দু চারের মারে বত্রিশ রানে থামেন তিনি। চতুর্থ উইকেটে হাল ধরার চেষ্টা করছিলেন আকবর আলী ও ইয়াসির আলী, তবে তাদের সুযোগ দেননি চিটাগংয়ের বোলাররা। বারো বলে আঠারো রান করেন আকবর আর পনেরো বলে ষোলো রান করে ইয়াসির আউট হন। দলীয় ছিয়ানব্বই রানে রায়ান বার্লো আউট হলে হার এক প্রকার নিশ্চিত হয়ে যায় রাজশাহীর। ন বলে দশ রান করে আউট হন আগের ম্যাচে ঝোড়ো ফিফটি হাঁকানো জিম্বাবুয়ের এই ব্যাটার। তার বিদায়ের পর দলের খাতায় আর আঠারো রান যোগ হতে অল আউট হয় রাজশাহী। তাতে একশো পাঁচ রানের বড় জয় পায় চিটাগাং। বিপিএলের ইতিহাসে এটি সমন্বিতভাবে দ্বিতীয় সর্বোচ্চ বড় ব্যবধানে জয়ের রেকর্ড।